আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ, আমরা সাড়ে চারটা বাজে এখন রাতের, কাজ শেষ করলাম আমি আর আলামিন ভাই। এখন রুমের দিকে রওনা হচ্ছি। আলহামদুলিল্লাহ চোদ্দ ঘন্টা কাজ করার পরে এখন রুমে রওনা দিয়েছি।
আসো আসো বিদেশ আসো, খুব আরাম, বিদেশ আসো।
উনি বলতেছে সবাই বিদেশ আসেন, বিদেশ আসেন, খুব মজা, খুব আরামের ডিউটি, চোদ্দ পনেরো ঘন্টা ডিউটি করবেন, ঘুমানোর সময় পাবেন মাত্র ছয় থেকে পাঁচ ঘন্টা, সাত ঘন্টা। এও একদিন ঘুম আসবে, একদিন আসবে না। ফ্যামিলির সবার যন্ত্রণায়, কাজের যন্ত্রণায়। মানে দর্শক যারা বিদেশ আসতে চান এই ভাইটার সাথে যোগাযোগ করুন, ভাইটা ভিসা দেওয়ার জন্য প্রস্তুত। এই যে এই লোকটাকে দেখতে পাচ্ছেন, যত খুশি দেখতে পাচ্ছেন, কিন্তু না, এটা সত্যিকার এক খুশি না। এর মনের ভিতরে অনেক যন্ত্রণা, অনেক কষ্ট, এটা বলতে পারবে না উনি। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দয়া সবাই ভালো আছে। যারাই বিদেশ আসতে চান আমার এই ভাইটার সাথে যোগাযোগ করবেন, এক মাসের ভিতরে ভিসা দিয়ে নিয়ে আসবে। আর অবশ্যই সবাই বিদেশ আসবেন, ষোলো সতেরো ঘন্টা যাতে ডিউটি করতে পারবেন ওই পজিশন নিয়ে তারপরে বিদেশে আসবেন ইনশাআল্লাহ। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।